আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বইয়ের পিডিএফ ফাইল দেখাবো, সেটার নাম হলো কিতাবুল শয়তান কি বাইবেল, ঠিক আছে? কিতাবুল শয়তান কি বাইবেল। তো এটাতে কী আছে না আছে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পিডিএফ ফাইলই হবে। হ্যাঁ, কিতাবুল শয়তান কি বাইবেল সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। দেখেন লেখা আছে কিতাবুল শয়তান কি বাইবেল, এটা লেখককে প্রকাশ কত সালে কোথায় বিস্তারিত দেওয়া আছে এবং সব কিছু দেওয়া আছে। তো দেখেন এখানে সূচিপত্র দেওয়া আছে। তো আমি একে একে সূচিপত্র বললে ভিডিওটা বড় করতে চাই না, যেহেতু এটা অনেক বড় একটা পিডিএফ, মানে অনেক বড় বইয়ের পিডিএফ ফাইল, তাই আমি একটা একটা করে পৃষ্ঠা দেখে ভিডিওটা বড় করতে চাই না। আমি জাস্ট শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি কি আছে না সেটাতে, ঠিক আছে? এক কথায় আপনারা এটার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারেন এতে কী আছে না আছে। যদি আপনারা সম্পূর্ণ রিভিউ দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সম্পূর্ণ রিভিউটা দেখে দিই, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে যেহেতু পিডিএফ নিয়ে এসেছি তাই এই ভিডিওটা বেশি বড় করতে চাই না, যেহেতু অন্য অন্য ভিডিওতে এটা রিভিউ দেওয়া আছে। এখন জাস্ট মধ্যখান থেকে কিছু কিছু দেখাচ্ছি, আর এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, সেটার জন্য এই ভিডিওটা করা। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। দেখেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করা, তারপর আসেন আরও দেখাচ্ছি দুশ্মনকে বন্ধু বানান, তারপর আসেন কয়েক ঘন্টা বাধ্য করা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর লাস্ট কত পৃষ্ঠা সেটাও দেখাবো আজকে এই ভিডিওতে আপনাদেরকে, ঠিক আছে? ভিডিওটা লক্ষ্য করবেন, কন্টিনিউ করবেন।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এ হলো লাস্ট পৃষ্ঠা, হ্যাঁ, 2678 পৃষ্ঠা সম্পূর্ণ পিডিএফটা, ঠিক আছে, 2678 পৃষ্ঠা। তো এই পিডিএফটি একদম সম্পূর্ণ পিডিএফই আমার কাছে আছে, একদম সম্পূর্ণ পিডিএফ, ঠিক আছে। একে একে শুরু করে 2600, আমি আরও দেখাচ্ছি, আপনারা ক্লিয়ার দেখেন, দেখেন লেখা আছে 2678 পৃষ্ঠা, হ্যাঁ, কিতাবটি সম্পূর্ণ পিডিএফই আছে। তো কি আছে না আছে এই বিষয়ে এই ভিডিওতে বলে ভিডিওটা বেশি বড় করতে চাই না, অন্য অন্য ভিডিওতে বলা আছে। সম্পূর্ণ রিভিউ দেখতে চাইলে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সম্পূর্ণ রিভিউটা দিয়ে দিব। তো যেহেতু এটা পিডিএফের ভিডিও, তাই এখানে ভিডিওটা বড় করলাম না সম্পূর্ণ দেখাইতে গিয়ে, ঠিক আছে। কথা এতটুকুই। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এই ফোন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।